আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সুন্দর কিছু কথা নিয়ে আমি আসছি। আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটা ধাক্কা দেবেন না, সবাই খেয়াল করে শুনবেন। দেখেন, আমরা হচ্ছে কি ছেলে মেয়েদের নাম রাখি না, প্রত্যেকটা ছেলে মেয়েদের নাম রাখি, কিন্তু আমরা কি নাম রাখি? ভালো কোনো নাম রাখি না। তো আরবিয়ান নাম রাখবেন, কোরআনের ভিতর যে নামগুলো আছে দেখে দেখে খুঁটে খুঁটে সেই নামগুলো রাখবেন। একটা মানুষ আল্লাহ পাক জন্মের সাথে তার নাম রাখা নাম রাখা উচিত, আর মৃত্যুর আগ পর্যন্ত ওই নামটা ধরে ডাকে। আর আল্লাহ তাআলা সুবহান আল্লাহ তাআলা সেই নামেই বেশি পছন্দ করে যে নামের ভিতর থাকে নবীদের সাথে মিল, নবীর সাহাবাদের সাথে মিল, নবীর সাহাবীদের সাথে মিল। সেই নামগুলোই যে নামগুলো আল্লাহ পাক রাখার আদেশ দিছে যে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে এই নামগুলো রাখো, এই নাম ধরে ডাকলেও সবের অধিকার হবে ইনশাআল্লাহ। তো আরবিয়ানরা দেখেন স্বামীদের নাম ধরে ডাকে, ছেলে মেয়ের সবাই সবাই নাম ধরে ডাকে, কারণ এরা সবের চিন্তা করে। আর আমরা বাংলাদেশের মানুষ দেখেন, আমাদের পৃথিবীতে চারটা ভাগের ভাগ, তো আকাশের আকাশের ভিতরে যা কিছু আছে এক ভাগ, জমিনের ভিতর যা কিছু আছে এক ভাগ, পানির ভিতরে যা কিছু আছে এক ভাগ, আর মানুষের ভিতরে এক ভাগ এই নামের ক্ষেত্রে। তো জমিনে তো পশু পাখি গরু ছাগল হাঁস মুরগি সবগুলো তো আছে, ফুল ফল, আর মানুষের ভিতরে এক ভাগ। তো দেখেন, তো চার ধরনের চারটা ভাগ, চার ধরনের নাম কিন্তু সুন্দর করে রাখা আছে। তো আমরা দেখা যাচ্ছে নদী সাগর যেগুলো হচ্ছে কি ব্যবহৃত ওই নামগুলো, সেগুলো মানুষের নাম রাখি। এই নাম কিন্তু কার্যকর হবে না আল্লাহর কাছে, আল্লাহ এই স্বীকৃতি দেবে না এই নামগুলো। আপনি যদি আপনার মেয়ের নাম নদী রাখেন, আপনি যদি আপনার ছেলের নাম সাগর রাখেন, আপনি যদি আপনার ছেলের নাম আকাশ রাখেন, আপনি যদি আপনার ছেলের নাম ইনসান রাখেন, কারণ ইনসান আরবি ভাষা আছে মানুষ, জিন ইনসান। তারপরে আমরা আরবি ভাষা অনেক জানি না, বুঝি না দেখে অনেক নাম রাখি, যেমন রিয়া নাম রাখি, হিংসা অহংকার রিয়া নাম। তারপরে রমিম নাম আমরা মনে করি ভালো না, এই রমিম মানে পচা গলা। তো এরকম নাম আপনারা দেখে বুঝে শুনে সুন্দর করে নবী নবীদের সাহাবাদের যে নাম, নবীদের সাহাবিদের যে নাম, সেই নামগুলো রাখবেন। নবীদের স্ত্রীদের যে নাম, সেই নামগুলো দেখে দেখে রাখবেন। আপনি ছেলে মেয়ে সন্তানের যত পর্যন্ত আল্লাহ হায়াত দেশে, কবরে যাওয়ার আগ পর্যন্ত, মারা যাওয়ার পরেও কিন্তু তার নাম উল্লেখ হয়, কিন্তু আল্লাহর কাছে যেন প্রিয় হয় এমন একটা নাম রাখবেন, যত আপনাদের সেই নামের ওসিলায়ও যেন আল্লাহ পাক মাফ করে দিতে দিতে পারে যে না, এর নামটা সুন্দর, কোনো সাহাবাদের সাথে মিল আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটি ভালো লাগলে একটা ফলো দিয়ে, লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো কিছু শুনতে পারবেন আমার পেজে এসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।